আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. E bike জার্নির পক্ষ থেকে আধুনিক লেটেস্ট তিন চাকার একটি প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। গাড়িটি কিন্তু একেবারে লেটেস্ট এবং নতুন একটি ব্র্যান্ডের, যা বাংলাদেশে বর্তমানে নতুনভাবে নিয়ে এসেছে এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি গাড়ি। যারা তিন চাকার গাড়ি নিতে চান তারা আমাদের এই গাড়িটি নিতে পারেন, কারণ প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি সবাই দিতে পারে না। তো আমাদের এই গাড়িটি কিন্তু দুইটি কালার রয়েছে, খুবই গর্জিয়াস একটি কালার নিয়ে আজকে হাজির হয়েছি, যেটা গ্রে কালার, ব্ল্যাক কালারের সাথে গ্রে কালারের সংমিশ্রণ, অসাধারণ সুন্দর। এই গাড়িটি স্মার্ট, স্ট্যান্ডার্ড এবং দারুণ লুকিং এবং মজবুত ও শক্তিশালী। ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটিতে কি কি রয়েছে আমরা সকল কিছু জানাবো এই ভিডিওতে। অবশ্যই ভিডিওতে চোখ রাখুন এবং ইমরান ই বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে এইরকম আরো শত শত গাড়ির ভিডিও দেখতে পারবেন। সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বিস্তারিত জানতে পারবেন চাইলে, অথবা ভিডিও দেখলেও বিস্তারিত জানতে পারবেন। আর যদি আমার সাথে সরাসরি কথা বলতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বললেই আমাকে পেয়ে যাবেন। সরাসরি আমার সাথে কথা বলতে ভিডিও কলের মাধ্যমে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন অথবা ইমোতেও ফোন দিতে পারেন, তবে হোয়াটসঅ্যাপে সবসময় লাইনে পাবেন। ফ্রেন্ডস, আজকের যে গাড়িটি নিয়ে হাজির হয়েছি এই গাড়িটির নাম হচ্ছে জার্নি বাম্বলবি পাওয়ার। জার্নি বাম্বলবি পাওয়ার, ওয়াও, অসাধারণ একটি গাড়ি। এই গাড়িতে রয়েছে খুব সুন্দর বাম্পার, রয়েছে খুব সুন্দর একটি বাস্কেট। এছাড়াও গাড়িটি প্রিমিয়াম কোয়ালিটি এবং একবার ফুল চার্জ করলে প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার যাতায়াত করতে পারবেন। আরো কি কি রয়েছে ফ্রেন্ডস, এই গাড়ির সিটের নিচে একটা পর্যাপ্ত জায়গা রয়েছে, যেখানে আপনি চাইলে আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রাখতে পারবেন। প্রত্যেকটা গাড়ির সাথে আমরা দিচ্ছি চার্জার এবং গাড়ির সাথে লুকিং গ্লাস তো থাকবেই, পাশাপাশি পাবেন দুটি রিমোট কন্ট্রোল, চাবি এবং একটি হেলমেট ও বাইক কভার। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়ির সাথে কিন্তু পাপোশও থাকছে। তো চলুন আমরা এই গাড়িতে আরো কি কি রয়েছে আমরা সামনাসামনি একটু দেখি। প্রথমে আমরা গাড়ির সামনে লুকিংটি দেখব। লুকিংটি কিন্তু দারুণ গর্জিয়াস, অসাধারণ সুন্দর। এই রকম গাড়ি বাংলাদেশে আর কেউ আনতে এখনো পারেনি। অনেক রকম গাড়ি আমাদের কাছে রয়েছে, তার মধ্যে বেস্ট বলতে পারেন আমাদের এই গাড়িটি জার্নি বাম্বলবি পাওয়ার। জার্নি বাম্বলবি পাওয়ার দেখতেই পাচ্ছেন লুকিংটা কত গর্জিয়াস রয়েছে, খুব সুন্দর পার্কিং লাইট রয়েছে, হেডলাইট, পাশাপাশি দেখতে পাচ্ছেন এস এস ফাইভ এর বাম্পার করা। আর বাম্পার করার কারণে কিন্তু টোটালি আপনার সামনের সাইডগুলো সেফটি থাকবে। এছাড়াও ফ্রেন্ডস, আমরা যদি একটু উপর দিকে চলে আসি, এখানে দেখতে পারবো আমরা ইন্ডিকেটর লাইট। ইন্ডিকেটর লাইটগুলো দেখতে খুব সুন্দর এবং এটার মধ্যে রয়েছে সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক। চাকাগুলো যদি আমরা দেখি, চাকার সাইজগুলো দশ ইঞ্চি টিউবলেস চাকা। প্রত্যেকটা চাকাই টিউবলেস হওয়ার কারণে তার কাটা ঢুকলেও হাওয়া যাবে না, পাঞ্চার হবে না। এবং রিংগুলো কিন্তু অ্যালুমিনিয়াম এ্যালয় রিম। আর এই যে দেখতে পাচ্ছেন সামনে রয়েছে হাইড্রোলিক ডিস্ক ব্রেক। পাশাপাশি যে সাসপেনশনটা ব্যবহার করা হচ্ছে, এই সাসপেনশনটা কিন্তু খুবই উন্নত মানের হাইড্রোলিক সাসপেনশন, যা ভাঙাচুরা রাস্তায় চালালে খুব সুন্দর একটা সাসপেনশন করবে, মানে শরীরের উপর কোনো রকম বিন্দু পরিমাণ ঝাঁকুনি লাগবে না। ফ্রেন্ডস, আমরা যদি চলে আসি একেবারে সামনে মাঝামাঝি দিকে দেখতে পাচ্ছেন রয়েছে খুব সুন্দর একটা গাড়ির ডিসপ্লে, যে ডিসপ্লেতে এ টু জেড সব দেখতে পারবেন। যদিও ব্যাটারি এখনো ইনস্টল করা হয়নি, গাড়িটা একেবারে নতুন এসেছে, আমরা মাত্র রেডি করে আপনাদের জন্য চলে এসেছি। তো আমাদের এই গাড়ির দুই পাশে দুইটা পকেট রয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর, যেখানে আপনার মোবাইল ফোন বা ছোটখাটো পার্টস গুলো রাখতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস এখানে কট লাগিয়ে আপনার মোবাইল ফোনটি চার্জ দিতে পারবেন। সিস্টেমটা খুবই সুন্দর এবং একেবারে আধুনিক একটি সিস্টেম। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাড়ির সাথে দুই দুটি চাবি এবং দুই দুটি রিমোট কন্ট্রোল থাকবে। এখানে রয়েছে একটা হ্যাঙ্গার, হ্যাঙ্গারের মধ্যে আপনি বাজার সদাই করে ক্যারি করতে পারবেন। আর বাজার রাখার জন্য বিশাল একটা জায়গা রয়েছে। অন্যান্য গাড়ির তুলনায় এই গাড়ির জায়গাটা অনেক বেশি, যার কারণে আপনি এখানে পর্যাপ্ত পরিমাণ চাউলের বস্তা, তেলের বোতল যা আছে সারা মাসের বাজার একসাথে করে এটা দিয়ে নিতে পারবেন। এছাড়াও সিটের মধ্যে সুন্দরভাবে দুইজন মানুষ বসতে পারবেন, মোটা কাটা হলেও পাতলা ঘটনা হলে তিনজন বসা সম্ভব। সিটের নিচে যে জায়গাটা রয়েছে আমরা একটু দেখি জায়গাটা কতটুকু। দেখতে পাচ্ছেন জায়গাটাও পর্যাপ্ত পরিমাণ, যেখানে আপনি চাইলে আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো খুব সহজেই নিতে পারবেন। এবং এখানে যদি আপনার জায়গা না হয় তাহলে রয়েছে খুব সুন্দর একটা বাস্কেট, যে বাস্কেটে আপনি চাইলেই প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রেখে এটাকে লক করে রাখতে পারবেন। এটা কিন্তু চাবি সিস্টেম, শুধু চাবি না, দুই পাশে রয়েছে দুইটা হ্যাঙ্গার, দুই হ্যাঙ্গার খোলার পর এটাকে আনলক করলে এটাকে খুলতে পারবেন। ওয়াও, দেখুন আমরা কিন্তু অলরেডি একটা হেলমেট দিয়ে দিচ্ছি আপনাদের গাড়ির সাথে। এছাড়াও থাকবে একটা বাইক কভার, মানে ডাস্ট কভার যেটাকে বলে। সো জায়গাটা কিন্তু অনেক বেশি, মানে আপনি চাইলে এখানে অনেক কিছু রাখতে পারবেন, অনেক কিছু। আর প্রয়োজন না হলে এটাকে আবার খুলেও রাখতে পারবেন। আপনি যদি চান এটাকে ব্যবহার করতে পারবেন খুলে খুব সুন্দরভাবে সিট হিসাবে পিছনের ক্যারিয়ারটাকে। তো আমরা পিছনে দেখতে পাচ্ছি আমাদের প্রত্যেকটা গাড়ির সাথে আমাদের কোম্পানির নেম প্লেট লাগানো থাকবে, যেখানে থাকবে আমাদের মোবাইল নাম্বার, আমাদের ঠিকানা এবং আমাদের ওয়েবসাইট। আমাদের ওয়েবসাইটও আপনি চাইলে সার্চ করতে পারেন W W W dot journey e motors dot com, e bike journey দেখতেই পাচ্ছেন। তো আমাদের এই গাড়িতে রয়েছে এক হাজার ওয়াট শক্তিশালী মোটর, যেটা চাকার মধ্যে ব্রাসলেস মোটর, টোটালি বাহিরে কোনো মোটর নেই, দেখা যাবে না। উন্নত মানের ব্রাসলেস মোটর, এটা এক হাজার ওয়াট শক্তিশালী। এছাড়াও ফ্রেন্ডস মাডগার্ডগুলো এস এস এবং রয়েছে খুব সুন্দর উন্নত মানের সাসপেনশন। পিছনেও সাসপেনশন থাকার কারণে দেখতে পাচ্ছেন অন্য যে কোনো গাড়ির তুলনায় অনেক মজবুত এবং শক্তিশালী সাসপেনশন। ফ্রেন্ডস আমাদের এই গাড়ির চাকার রিংগুলো কিন্তু অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম এ্যালয় রিম এবং যেই টা ইউজ করা হয়েছে চেসিস, এটা কিন্তু অনেক মজবুত এবং টেকসই। সো এই গাড়িটি আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। এই গাড়িটির নাম হচ্ছে জার্নি বাম্বলবি পাওয়ার। পাওয়ার নামে আসলে পাওয়ারের মতোই গাড়ি। আমাদের এই গাড়িতে আমরা ব্যবহার করছি এক হাজার ওয়াট মোটর এবং ষাট বাহাত্তর ভোল্ট ব্যাটারি। আপনি চাইলেই এটার ব্যাটারি ক্যাপাসিটি আরো বাড়িয়ে নিতে পারবেন, তবে ব্যাটারি চালিত গাড়ি আমার মনে হয় না এর চেয়ে বেশি প্রয়োজন। তো আমাদের এটি কিন্তু পরিবেশ বান্ধব, কোনো রকম কাগজপত্র লাগবে না এই গাড়িটি চালাতে, শুধু একটা হেলমেট ইউজ করবেন। বাংলাদেশের যে কোনো রাস্তায় সাবলীলভাবে চালাতে পারবেন, যেখানে তিন চাকার গাড়িগুলো চলে। আপনারা চাইলে এই গাড়িগুলো অর্ডার করতে পারেন ঘরে বসে থেকে। মাত্র দশ হাজার টাকা বুকিং মানি দিলে এই গাড়িগুলো আমরা আপনাকে কুরিয়ারে পাঠিয়ে দিব। আপনার নিকটস্থ কুরিয়ার থেকে আপনি বাকি টাকা পেমেন্ট করে গাড়িগুলো নিতে পারবেন। এছাড়াও আপনি অগ্রিম টাকা দিতে কোনো রকম ভয় বা কোনো রকম যদি সন্দেহ থাকে, কোনো টাকা দেওয়ার দরকার নেই, সরাসরি আমাদের অফিসে চলে আসুন। আমাদের অফিসের ঠিকানা ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের পাশে এবং উত্তর যাত্রাবাড়ি বিবির বাগিচা তিন নাম্বার গেট। আপনার যে কোনো শোরুমে আপনি আসলে আমাদেরকে পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আমার সাথে কথা বলুন, এরপরে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করুন। চাইলে ভিডিও কলে আপনার পছন্দের গাড়িটি দেখুন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার আগে গাড়ির দাম জানিয়ে দিচ্ছি। এই গাড়িটির রেগুলার মূল্য এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, বর্তমানে আমরা নতুন এনেছি বলে দিচ্ছি আপনাদেরকে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এটা ডিসকাউন্ট মূল্য কিছুদিনের জন্য।
তো অবশ্যই দ্রুত নক করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।